যা চাইবেন তাই পাবেন, পূরণ হবে আপনার সব মনোবাসনা। নিজের মনোবাসনা কেনা পূরণ করতে চায়? নিজের মনোবাসনা পূরণ করতে চাইলে কেবলমাত্র একটা রবিবারই যথেষ্ট। হ্যাঁ, সপ্তাহের একটা দিন অর্থাৎ রবিবার এই দেবতার পুজো করলে মিলবে হাতে নাতে ফল। জানেন রবিবার কোন দেবতাকে সন্তুষ্ট করতে পারলে পূরণ হয়ে যাবে সব মনোবাসনা? দেখুন এ বিষয়ে কি বলছে বাস্তুশাস্ত্র। শাস্ত্র অনুসারে সপ্তাহের প্রত্যেকটি দিনের আলাদা তাৎপর্য রয়েছে, আর এক সপ্তাহের 7টি দিনে নানান দেবদেবীর পুজোর জন্য উৎসর্গীকৃত করা হয়েছে। দেখুন এ বিষয়ে কি বলছে বাস্তুশাস্ত্র। শাস্ত্র অনুসারে সপ্তাহের প্রত্যেকটি দিনের আলাদা তাৎপর্য রয়েছে, আর এক সপ্তাহের 7টি দিনে নানান দেবদেবীর পুজোর জন্য উৎসর্গীকৃত করা হয়েছে। শাস্ত্রমতে রবিবার সাধারণত সূর্যদেবের পুজো করা উচিত। সূর্যদেবকে হিন্দু ধর্মের সকল শক্তির উৎস হিসেবে পুজো করা হয়। মনোবাসনা পূরণ করতে চাইলে রবিবার নিষ্ঠা ভরে সূর্যদেবের পুজো করলে মিলবে ফল। সূর্যদেব হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবতা এবং প্রকৃতিতে আলো ও শক্তির প্রতীক। প্রাচীনকাল থেকে সূর্যদেবকে পৃথিবীর সকল জীবের পালনকর্তা এবং সৃষ্টিকর্তা হিসেবে পুজো করা হয়ে থাকে। তিনি কেবল ভারতীয় উপমহাদেশেই নয়, বিভিন্ন প্রাচীন সভ্যতাতেও পূজিত হয়েছেন। সূর্যের রশ্মির উপকারিতাকে বৈজ্ঞানিক দিক থেকেও গুরুত্ব দেওয়া হয়। সূর্যরশ্মি সকলের শরীরে প্রয়োজনীয় বলে উল্লেখ রয়েছে বিজ্ঞানে। সূর্যরশ্মি শরীরে পড়লে সৌন্দর্য বৃদ্ধি হয়। কোনো দেবতার পুজো করা নির্ভর করে যে কোনো ব্যক্তির ব্যক্তিগত বিশ্বাসের ওপর। মন থেকে মানলে, আস্থা থাকলে ফল পান অনেকেই। কেউ বললে এই রবিবার সূর্যদেবের পুজো করতে হবে এমনটা নয়। যদি হিন্দু পুরাণে নজর রাখা হয় তাহলে দেখা যায় সূর্যদেবকে বিভিন্ন দেবতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। Jyotish Shastra অনুযায়ী সূর্যকে একটি গ্রহ হিসেবেও দেখা হয়েছে, যা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সূর্যদেবের পুজোর উপকারিতা। স্বাস্থ্য। নিয়মিত রবিবার সূর্যদেবের পুজো করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়। সমৃদ্ধি। রবিবার সূর্যদেবের পুজো করলে জীবনের সমৃদ্ধি এবং সফলতা আসে। আত্মবিশ্বাস। সূর্যদেবের পুজো প্রত্যেক ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ায়। অন্ধকার দূর করে। সূর্যদেব আলোর উৎস। সূর্যদেবের আরাধনা করলে জীবন থেকে অন্ধকার এবং নেতিবাচক শক্তি দূর হয়। সূর্যদেবের পুজোর সময় সাধারণত সকালে সূর্যোদয়ের সময় সূর্যদেবের পুজো করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। সূর্যদেবের পুজোর পদ্ধতি। রবিবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে সূর্যদেবের পুজো করা উচিত। এই পুজোর জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে। সাধারণত সূর্যদেবের মূর্তি বা ছবির সামনে জল, ফুল, ধূপ এবং প্রদীপ দেওয়া হয়। মন্ত্র জপ করে প্রার্থনা করতে হয়। সূর্যদেবের আরাধনা যারা করেন তাদের উচিত ভক্তির সহকারে সূর্যদেবের শতনাম ও স্তোত্র বা সহস্র নাম পাঠ করা। অনেকেই রবিবার উপোস করে সূর্যদেবের পুজো করেন। হিন্দু ধর্মগ্রন্থে সূর্যদেবকে এক শক্তিশালী দেবতা হিসেবে চিত্রিত করা হয়েছে। তাকে আদিত্য নামেও ডাকা হয়, যা ইঙ্গিত করে তিনি আদিত্যদের অর্থাৎ কাশ্যপ মুনি ও অদিতির পুত্র অন্যতম।
তিনি সপ্তাশ্ব রথ নামে সাতটি ঘোড়ায় টানা একটি রথে আরোহণ করেন। এই রথ দিন ও রাতের আবর্তনের প্রতীক। সূর্যদেব শুধু আলো আর শক্তির দেবতা নন, তিনি আত্মবিশ্বাস, পরিশ্রম এবং সময়ানুবর্তিতারও প্রতীক। তিনি আমাদের শেখান কিভাবে প্রতিদিন নতুন উদ্যমে শুরু করতে হয় এবং সমস্ত বাধাকে অতিক্রম করতে হয়। সূর্যদেবের প্রতি শ্রদ্ধা শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ নয়, বরং তিনি আমাদের জীবনের জন্য অপরিহার্য এক শক্তি। তিনি কেবল হিন্দুদের উপাসনার দেবতা নন, বরং সমস্ত মানব জাতির জীবনের কেন্দ্রবিন্দু। সূর্যদেবের পুজো আমাদের প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়, জীবনের প্রতিটি মুহূর্তে নতুন আলো নিয়ে আসার অনুপ্রেরণা দেয়। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়। ধন্যবাদ।